এই মিটিং রুমে যে গান গাইলে ভালো হতো না?
নাই না, কেউ নাই তো গাই।
না না, মিটিং রুমে এটা ভালো আছে, এটা বড় আছে।
কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, ধান খালে ভরা মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল। কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, ধান খালে ভরা মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল। বরিশালের কত সুনাম, নারিকেল সুপারির বাগান, বরিশালের কত সুনাম, নারিকেল সুপারির বাগান। বরিশালের আমরা ভালো, বরিশালের আমরা ভালো, সারা বাংলার মানুষে কয়, সারা বাংলার মানুষে কয়, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল। বরিশালের গইয়ার বাগান দেখলে জুড়ায় সবার পরাণ, বরিশালের গইয়ার বাগান দেখলে জুড়ায় সবার পরাণ। বরিশালের তিন একটা তাল, বরিশালের তিন একটা তাল বেশি বেশি পাওয়া যায়, বেশি বেশি পাওয়া যায়, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল। বরিশালের ফজলুল হক নাম ছিল তার বাংলার বাঘ, বরিশালের ফজলুল হক নাম ছিল তার বাংলার বাঘ। হের কথা মনে পড়লে, হের কথা মনে পড়লে গর্বে ভরে সবার প্রাণ, গর্বে ভরে সবার প্রাণ, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল। বরিশালের জীবনানন্দ দাশ, চারণ কবি মুকুন্দ দাস, বরিশালের জীবনানন্দ দাশ, চারণ কবি মুকুন্দ দাস। কামিনী রায় সুবিয়া কামাল, কামিনী রায় সুবিয়া কামাল, হ্যাঁ গো বাড়ি বরিশাল, হ্যাঁ গো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল।
কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, কীর্তন খোলার পারে বাড়ি শেরে বাংলা উত্তর সুরি, ধান নদী খালে ভরা মোগো বাড়ি বরিশাল,
মোগো বাড়ি বরিশাল, বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল।
মোগো মোগো বাড়ি